অনেকে পুরাতন গাড়ি কিনতে চান, দেখেন আজকে কিন্তু একটি পুরাতন গাড়ি ভিডিও নিয়ে আসলাম। পুরাতন বউ গাড়ি অল্প টাকায় বিক্রি করা হবে। ব্যাটারি সহ কিনতে পারবেন, ব্যাটারি ছাড়াও কিনতে পারবেন। আসলে কত টাকা বিক্রি করা হবে সব কিন্তু জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। আমি আপনাদের ছোটো ভাই সুমন ভাই, আপনাদের কাছে দোয়া চাই। যদি আপনাদের মাঝে এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন ভাই, একটি লাইক একটি শেয়ার করে যাবেন। দেখেন সেকেন্ড হ্যান্ড গাড়ি, পুরাতন গাড়ি দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর গাড়ি, খুব আকর্ষণীয় গাড়ি, অল্প টাকার ভিতরে কিন্তু ভালো গাড়ি। কত টাকা হলে কিনতে পারবেন সব জানাবো, বিস্তারিত জানাবো। দেখেন ব্যাটারিও আপনাদের মাঝে শেয়ার করব। ব্যাটারিটি ভালো আছে, 100 কিলোর উপরে চলবে। আর যদি ব্যাটারি ছাড়া নিতে চান তাও নিতে পারবেন। দেখেন খুব সুন্দর গাড়ি, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর গাড়ি, খুব আকর্ষণীয় গাড়ি, খুব ইউনিক গাড়ি। আপনারা আসবেন, দেখবেন, দেখে শুনে গাড়ি কিনবেন, ভালো গাড়ি কেনার চেষ্টা করবেন। আমার কাছে কিন্তু নতুন পুরাতন সব ধরনের গাড়ি বিক্রি করে থাকি আমি। দেখেন ডয়ার সিস্টেম, ডয়ার সিস্টেম দেখতেই পাচ্ছেন, ডয়ার সিস্টেম। আপনার প্রয়োজন অনুযায়ী এই সিটটা ব্যবহার করতে পারবেন, আর যদি প্রয়োজন না থাকে তাহলে রেখে দিতে পারবেন। দেখেন এখনও কিন্তু নতুনের মতোই আছে, এখনও ক্লিয়ার আছে গাড়িটি, কোনো জায়গায় কোনো স্পট নাই। পুরাতনের ভিতরে কিন্তু ভালো আছে গাড়িটি, কিন্তু পুরাতনের ভিতরে ভালো আছে। যদি আপনারা কিনতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আপনারা আসবেন, দেখবেন, দেখে শুনে গাড়ি কিনবেন, ভালো গাড়ি কিনবেন। সেকেন্ড হ্যান্ড গাড়ির চাহিদা অনেক বেশি, ভিডিও দেওয়ার আগেই কিন্তু বিক্রি হয়ে যায়। কিন্তু এই গাড়িটি আছে, দেখেন আজকে আপনাদের মাঝে শেয়ার করব। দেখেন এই দেখেন ব্যাটারিও কিন্তু ভালো আছে, ব্যাটারিটি ভালো আছে। গাড়িটির ভিতরে সব মোটামুটি ভালোই আছে। যদি আপনারা নিতে চান যোগাযোগ করতে পারেন। এ দেখেন সেট ব্যাটারি, একদম সেটের ব্যাটারি। অল্প টাকার ভিতরে ভালো গাড়ি, অল্প টাকার ভিতরে ভালো গাড়ি। আপনারা আসতে পারেন, দেখতে পারেন, দেখে শুনে নিতে পারেন। এই গাড়িটি যদি আপনারা নিতে চান, যদি ব্যাটারি ছাড়া নিতে চান তাহলে 50,000 টাকা, ব্যাটারি ছাড়া 50,000 টাকা। আর ব্যাটারি সহ যদি নিতে চান 85,000 টাকা হলে কিন্তু নিতে পারবেন, ব্যাটারি সহ 85,000 টাকা।
আর যদি ব্যাটারি ছাড়া নেন তাহলে 50,000 টাকায় কিন্তু নিতে পারবেন পুরাতন বউ গাড়ি, সেকেন্ড হ্যান্ড বউ গাড়ি। আমার কালেকশনে আরও অনেক গাড়ি আছে, সব আপনাদেরকে দেখাবো। নতুন গাড়িও দেখাবো, পুরাতন গাড়িও দেখাবো। আরও পুরাতন গাড়ি আছে, তাও দেখতে পারবেন। এই যে দেখেন, এই যে আরেকটি গাড়ি দেখতেই পাচ্ছেন। এই গাড়িটি যদি নিতে চান তাও নিতে পারবেন কম দামে, ভালো গাড়ি, কম টাকার ভিতরে ভালো গাড়ি, কম টাকার। সবাই আসবেন, দেখবেন, দেখে শুনে গাড়ি কিনবেন। 3 চেসিসের গাড়ি কেনার চেষ্টা করবেন। আমাদের নতুন গাড়ি কিন্তু সব 3 চেসিসের গাড়ি, 3 3 চেসিসের গাড়ি, তার কারণে কিন্তু অনেক শক্তিশালী হয়ে থাকে গাড়িটি, কিন্তু অনেক শক্তিশালী। আমাদের প্রত্যেকটা গাড়ি কিন্তু 3 3 চেসিস, 3 চেসিসের গাড়ি, খুব শক্তিশালী গাড়ি। আপনারা নতুন পুরাতন গাড়ি যদি নিতে চান অবশ্যই আসবেন, আইসা দেখে শুনে নেবেন। যদি পছন্দ হয় তাহলে নেবেন, আর যদি পছন্দ না হয় তাহলে নেওয়ার দরকার নাই। আমার ভিডিও অনেকেই সাপোর্ট করেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যে অল্প দিনে ভালো সাপোর্ট করার জন্য। দেখেন, আর যদি কথার মাঝে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। মানুষ মারতে কি ভুল হয়ে থাকে, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আপনারা আসতে পারেন, দেখতে পারেন, দেখে শুনে নিতে পারেন। সেকেন্ড হ্যান্ড গাড়ির চাহিদা অনেক বেশি, পুরাতন গাড়ির চাহিদা কিন্তু অনেক বেশি। আপনারা দেখে শুনে নিতে পারেন পুরাতন গাড়ি, অল্প টাকার ভিতরে ভালো গাড়ি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসবেন সরিষাবাড়ি আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয়।